আমার আল্লাহ বলেন, বান্দা তোরা যদি আমি আল্লাহ দরবারে আমি আল্লাহকে ডাকতে ডাকতে যদি বলিস আল্লাহ বাঁচাও বাঁচাও, আমি আল্লাহ তোদের বাঁচিয়ে না নিয়ে থাকতে পারবো না। ও ভাই জানেরা, অল্প সময়ের জন্য চোখের পানি ফেলুন দরবারে, আল্লাহর দরবারে। এ পানির বড় মূল্য ভাই। হয়তো আমাদের এই শেষ মোনাজাতটা হতে পারে। মহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে একটু আল্লাহকে ডাকুন। আল্লাহ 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 আল্লাহ। পৃথিবীর কোনো দিকে লক্ষ্য করবেন না। আপনারা আল্লাহ বলে ডাকছেন, আমার আল্লাহ আমাদের ডাকে সাড়া দিচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ ডাকতে বকিল হবেন না, আল্লাহকে ডাকুন, মহাব্বতের সঙ্গে ডাকুন, ভালোবাসার সঙ্গে ডাকুন। আল্লাহ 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 আল্লাহ। ডাকুন আল্লাহকে, ডাকুন, মহাব্বতের সঙ্গে ডাকুন, ভালোবাসার সঙ্গে ডাকুন। আল্লাহকে ডাকতে ডাকতে চোখের কোণা থেকে এক ফোঁটা পানি আল্লাহর জন্য দুনিয়ার জমিনে ফেলে দেন, ফেলে দেন। আমার আল্লাহ বলছেন, আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এ আমাদের সকলের আল্লাহ, সর্বপ্রথমে আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ, আপনি আমাদের সকলের ঈমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাখানদানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ, আপনার দিদার, আপনার হাবিবের দিদার আল্লাহ আপনি আমাদের সকল, আল্লাহ, আমাদের সকলের আল্লাহ, আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ, আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তিলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ, আমরা যখন নামাজ পড়ব, সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত নয়, সারা জীবন আমরা যা কিছু পড়েছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ, যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে, রহমত করে, দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ, আপনি আমাদের কিছু দয়া করে যদি সওয়াব ইনায়েত করেন, এ সওয়াব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের সরতাজ নূর নবী হাবিবাল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন।
নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের পাকে সওয়াবখানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালা হুজুরদের পাকে সওয়াবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ, সকলের পাকে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুব রব্বানি হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবার সওয়াবখানা পৌঁছে দিন। গরিব নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে কুতুবুদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আমার পীর, আমাদের সকলের পীর, 52 জেলার পীর, ভারতের এই দ্বিতীয় মুসলিম তীর্থভূমি এই ফুরফুরা শরীফ, মুজাদ্দিদ জামান হযরতে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আমাদের দাদা হুজুর কেবলার দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, নোয়া হুজুর, আব্বাজান, ছোট হুজুর পীর কেবলার দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ, আমার আম্মা জানদের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। ফুরফুরা শরিফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ, সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আমার দাদা হুজুর কেবলার পীর হযরতে শাহ ফাতে আলী ওয়াইসি হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে শাহ ইসহাক সাহেব হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন।
হযরতে সুফি আব্দুল মোমেন সাহেব হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে বড় হাফেজ সাহেব হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে চা শহীদান হযরতে হোসেন বুখারী হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। খুনকা সাহেব, আবদাল সাহেব, সুলেমান সাহেব, হিদায়াতুল্লাহ, সিদায়াতুল্লাহ, মুন্সি গনিমতুল্লাহ হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির এই ইসালে সওয়াবে যত ভাই আমার হাত তুলে আছে আল্লাহ, যেসব ভাইয়েরা হাজির দিয়ে চলে গেছে আল্লাহ, আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাজ দাদের উপাকে সওয়াবখানা পৌঁছে দিন। ভাইদের গ্রামে, পাড়ায়, বস্তিতে, কবরস্থানে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ, সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমি নিজে বাপ হারা আল্লাহ, আমি নিজে মা হারা আল্লাহ, আপনি আমার আব্বা জান আম্মা জানকে ডেকে নিয়েছেন আল্লাহ। আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমার এখানে যত ভাইয়েরা হাত তুলে আছি, অনেকে আছে আমার মতন বাপটাকে হারিয়ে ফেলেছে, অনেকে আছে আমার মতন মাটাকে হারিয়ে ফেলেছেন, অনেকে আছেন আমার মতন মা বাপ দুটোকে হারিয়ে ফেলেছে আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা জান, আম্মা জান, নানা জান, নানি জান, দাদা জান, দাদি জান, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, বেওফা, নাদান, গুনার বোঝা মাথায় করে নিয়ে আল্লাহ আপনার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ, আমার রসুল পাকের কদমের উসিলায় আল্লাহ আপনি আমাদের দোয়াগুলোকে কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই। যদি কোনো ভাই আমার দিনার মধ্যে থাকে আল্লাহ দিনার থেকে উদ্ধার করে দিন। যেসব ভাইয়েরা কন্যা দেয় আছে আল্লাহ কন্যা দেয় থেকে উদ্ধার করে দিন। যেসব ভাইয়েরা বিমারে আছে বিমার থেকে শিফা দান করুন। যেসব ভাইয়েরা কাজ কারবার করে হালাল রুজিতে বরকত দিন। যেসব ভাইয়েরা মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে আছে আল্লাহ মামলা মোকদ্দমা থেকে উদ্ধার করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত দিন, বাপ বেটায় মিল মহব্বত দিন, মা বেটায় মিল মহব্বত দিন, স্বামী স্ত্রীতে মিল মহব্বত দিন, মুসলমান মুসলমানের মধ্যে মিল মহব্বত দিন। পৃথিবীর কোনায় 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 যত মুসলমান আছে আল্লাহ আপনি সকলকে হেফাজত করুন। খাস করে আল্লাহ ইরাকের মুসলমানদের হেফাজত করুন, আফগানিস্তানের মুসলমানদের হেফাজত করুন, প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, লেবাননের মুসলমানদের হেফাজত করুন, সারা ভারতের মুসলমানদের হেফাজত করুন, আল্লাহ কাশ্মীরের মুসলমানদের হেফাজত করুন, এই বাংলার মুসলমানদের হেফাজত করুন। আল্লাহ এই ভারতে এই বাংলায় আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই বসবাস করি। আল্লাহ আমাদের মধ্যে মিল মোহাব্বত দিন, আমাদের মধ্যে ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসা দান করুন, মিলেমিশে চলার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সকলকে হিদায়ত করুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এ সব আমার রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির রূহ পাকে পৌঁছে দিন। আমার দাদা হুজুর কেবলার প্রত্যেকটা মুরিদ মুতাকিদিনদের রূহ পাকে পৌঁছে দিন।
আল্লাহ, এ সওয়াব কুল মুমিন মুমিনাতের দরবারে পৌঁছে দিন। আল্লাহ, পবিত্র জমিনে ফজরের নামাজের পরে দুটো হাত তুলেছি আল্লাহ আপনার দরবারে। আল্লাহ, আপনি আমাদের কাউকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আল্লাহ, সকলের মনের ভালো নিয়ত, ভালো আশাগুলোকে পুরা করে দিন। আয় আল্লাহ, আমার কাজল ভাই এসেছেন আল্লাহ, আল্লাহ এই মোনাজাতে হাজির হয়েছে আল্লাহ, আল্লাহ ইনার মনের নিয়ত, মনের আশাকে পুরা করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আপনার দরবারে দোয়া চাই আমার রসুল পাকের কদমের ওসিলা দিয়ে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন। আমার ভাইজানেরা মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ বলছেন, তোরা কাঁদ। আমার আল্লাহ বান্দার চোখের পানিকে এত ভালোবাসে। আমার আল্লাহ বলছেন, বান্দা তোরা আমি আল্লাহ আমার দরবারে কাঁদ কাঁদ। আমার আল্লাহ বলেন, বান্দা যদি কাঁদতে না পারিস, অন্তত কান্নার মতন মুখটা কর, ভান কর। আমি আল্লাহ কান্নাওয়ালাদের সঙ্গী করে নিয়ে আমি আল্লাহ তোদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেব। আমার আল্লাহ বলেন, তোরা যদি কান্নার মতন ভান না করতে পারিস, অন্তত যারা কাঁদে আমার ভালোবাসায়, আমার মহাব্বতে কাঁদে, আমার আল্লাহ বলেন তোরা তাদের তালাশ কর, খোঁজ কর, তাদের সোহবতে বস। আমি আল্লাহ তাদের কান্নাওয়ালাদের সঙ্গী করে নিয়ে তোদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেব। আমার মুসলমান ভাইয়েরা, জীবনে মাকে ডেকেছি, বাপকে ডেকেছি, দাদা দাদিকে ডেকেছি, আত্মীয় স্বজনকে ডেকেছি। ও ডাকার কত মূল্য আছে আমি জানি না, জানি না, জানি না। তবে আমার আল্লাহ বলছেন, বান্দা তোরা যদি আমি আল্লাহকে মোহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে একবার আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ বলে একবার ডাকার বাদৌলতে আমি 10 বার বান্দা বান্দা বলে জবাব দিয়ে যাব। আবার আল্লাহ বলেন, বান্দা তোরা যদি আমি আল্লাহ দরবারে আমি আল্লাহকে ডাকতে ডাকতে যদি বলিস আল্লাহ বাঁচাও বাঁচাও, আমি আল্লাহ তোদের বাঁচিয়ে না নিয়ে থাকতে পারবো না। ও ভাই জানেরা, অল্প সময়ের জন্য চোখের পানি ফেলুন দরবারে, আল্লাহর দরবারে। এই পানির বড় মূল্য ভাই। হয়তো আমাদের এই শেষ মোনাজাতটা হতে পারে। মহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে একটু আল্লাহকে ডাকুন। আল্লাহ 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 আল্লাহ। পৃথিবীর কোনো দিকে লক্ষ্য করবেন না। আপনারা আল্লাহ বলে ডাকছেন, আমার আল্লাহ আমাদের ডাকে সাড়া দিচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ ডাকতে বখিল হবেন না, আল্লাহকে ডাকুন, মহাব্বতের সঙ্গে ডাকুন, ভালোবাসার সঙ্গে ডাকুন। আল্লাহ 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 আল্লাহ। ডাকুন, আল্লাহকে ডাকুন, মহাব্বতের সঙ্গে ডাকুন, ভালোবাসার সঙ্গে ডাকুন। আল্লাহকে ডাকতে ডাকতে চোখের কোণা থেকে এক ফোঁটা পানি আল্লাহর জন্য দুনিয়ার জমিনে ফেলে দেন, ফেলে দেন। আমার আল্লাহ বলছেন, মায়ের স্তন থেকে যদি এক ফোঁটা দুধ টেনে বের করে নিয়ে যায়, ওই দুধটাকে পুনরায় মায়ের স্তনে ঢুকানো যাবে না, যাবে না। আমার আল্লাহ বলছেন, যে বান্দা আমি আল্লাহ আমার জন্য কাঁদে, আমার মহাব্বতে কাঁদে, আমার ভালোবাসায় কাঁদে, কাঁদতে কাঁদতে যদি দুনিয়ার জমিনে এক ফোঁটা মাছির মাথার পরিমাণ পানি দুনিয়ার জমিনে ফেলে দেয়, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনে পোড়াবো না, পোড়াবো না। মহাব্বত তৈরি করুন, ভালোবাসা তৈরি করুন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কাছে কাঁদুন। জীবনের গুনার দিকে খেয়াল করে আমরা পাহাড় পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথায় করে নিয়ে আমরা আল্লাহ তাআলার দরবারে দুটো হাত তুলেছি। আল্লাহর কাছে কাঁদুন, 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 চোখের পানি ফেলুন। আমাদের এই চোখের পানির মূল্য আল্লাহ তাআলার দরবারে অনেক বড়, অনেক বড়। আল্লাহর কাছে কাঁদুন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছি, আল্লাহ আমরা ভুল করেছি, আল্লাহ আমরা ভুল করেছি, আল্লাহ আমরা অন্যায় করেছি, আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আমাদের 5টা আল্লাহ নাই, আমাদের 10টা আল্লাহ নাই, আমাদের দুটো আল্লাহ নাই, আল্লাহ আপনি আমাদের এক আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ কুলহু আল্লাহু আহাদ, কুলহু আল্লাহু আহাদ। আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি একবার কুদরতি নজর দিয়ে আল্লাহ আপনি একবার দেখুন আমাদের দিকে, আল্লাহ আপনি একবার কুদরতি নজর দিয়ে দেখুন। আল্লাহ আপনি দয়া করে আমাদের দিকে কুদরতি নজরটা দিয়ে আল্লাহ আপনি আমাদের সকলকে জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ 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 আল্লাহ। সকলে আমার সঙ্গে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আপনার দরবারে শেষ দোয়া, শেষ আরজু, শেষ তামান্না আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে সঙ্গে করে নিয়ে, তার আওলাদ আওলাদ আওলাদকে সঙ্গে করে নিয়ে আল্লাহ, আল্লাহ তার মুরিদ মুতাকিদিনকে সঙ্গে করে নিয়ে আল্লাহ, আমার রসুল পাকের কদম ধরে আল্লাহ আপনার দয়ার জান্নাতে আমাদের এইভাবে বসার সুযোগটা করে দেবেন আল্লাহ। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ, আপনার দরবারে দোয়া চাই। আমাদের যখন মওতের সময় এসে যাবে, জাকান্দারের সময় এসে যাবে, মুখ থেকে যখন ঘড়ঘড়ানি আওয়াজটা উঠতে আরম্ভ করে দেবে, আল্লাহ আপনার মধুর নাম, মুতাবারাক নাম, আমাদের সকলের পিয়ারা নাম, ভালোবাসার নাম আল্লাহ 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 বলতে বলতে যেন আমাদের জবানটা বন্ধ হয়ে যায়। আল্লাহ, যদি আমাদের জবান বন্ধ হয়ে যায়, তথাপি যদি নিঃশ্বাস চলতে থাকে, ওই নিঃশ্বাসের সঙ্গে আল্লাহ আপনার মধুর নাম, মুতাবারাক নাম, পিয়ারা নাম, আমাদের সকলের ভালোবাসার নাম আল্লাহ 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 বলতে বলতে যেন আমাদের নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সব শেষে আমার জন্য চাইছি আল্লাহ আপনার কাছে, আল্লাহ আপনি আমার ইমানের সঙ্গে মওত দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমার ইমানের সঙ্গে মওত দেবেন আল্লাহ। আমাদের সকলের ইমানের সঙ্গে মওত দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমার, আমি বিমারে আছি আল্লাহ আপনি জানেন, আল্লাহ বিমার থেকে শিফা দান করুন আল্লাহ। আমার বাচ্চা কাচ্চাদের হেফাজত করবেন আল্লাহ। আমার আহলিয়াকে, আমার স্ত্রীকে আল্লাহ হেফাজত করবে আল্লাহ। সেও বিমার আছে, বিমার থেকে শিফা দান করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাকে গরিব, এতিম, অসহায়, অনাথদের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ। শেষ দোয়া, শেষ আরজু, শেষ তামান্না আল্লাহ আপনার দরবারে। আমাদের যদি জবান বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আল্লাহ বলে যদি ডাকার আর ক্ষমতা না থাকে, মতের সময়, শেষ সময় আল্লাহ আমাদের সকলের মুখগুলো যেন আল্লাহ আপনার বাইতুল্লাহ কাবা শরীফের দিকে ঘুরে যায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা মিনান নার। আল্লাহুম্মা নাজাত মিনান নার। আল্লাহুম্মা নাজাত মিনান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন। বেড়াক বেড়াক কালমাতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। যাবার সময় আপনারা সকলে মিলে একটু সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম, রহমতে কালাম। आप लोग जिसका बंदा है, हम उसी का गुलाम। আস্তে আস্তে যাবেন। আল্লাহ আপনাদের সুন্দরভাবে নিয়ে এসেছেন, আল্লাহ যেন আপনাদের সুন্দরভাবে বাড়ি ফিরিয়ে দেন। ড্রাইভারদের বলবেন জোরে গাড়ি না চালায়, ড্রাইভারকে বলবেন জোরে গাড়ি না চালায়, ধীরে সুস্থে গাড়ি চালাতে বলবেন। যারা মোটরসাইকেল করে এসেছেন ধীরে সুস্থে মোটরসাইকেল চালাবেন। খবরদার।